ভিডিওর প্রথমেই হাত জোড় করে ক্ষমা চাইছি একটা লোকের কাছে, সেই লোকটা আর আমাদের মধ্যে নেই। মন্দিরার বাবা তুষারকান্তি সরকার কাল রাত বারোটায় মারা গেছে। আমি সারাদিন অফিসে ছিলাম, কোনো পোস্ট দেখতে পাইনি। অফিস থেকে এসে দেবশ্রীর ভিডিওটা আমার হোম পেজে এলো, আমি দেখলাম যে আমি যাকে জামাইবাবু ডাকতাম সে জামাইবাবু আর আমাদের দেশে নেই, না ফেরার দেশে চলে গেছে। তার আত্মার শান্তি কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তার সমস্ত দোষ সব কিছু ক্ষমা করে দিয়ে তাকে শ্রীচরণে জায়গা করে দিতে। জামাইবাবু যেখানেই থাকুক ভালো থাকুক, আজকে এই কথাটা বলবো। মন্দিরার বাবা আর আমাদের নিপার হাজব্যান্ড মারা গেছেন। আজকে মন্দিরা মেয়ে হিসেবে যথেষ্ট করেছে, যথেষ্ট করেছে। আজকের ভিডিওটা করতে গেলে আমি না জানি না কতটুকু কিভাবে করতে পারবো। আমার যেই মারা যাক, শত্রু মিত্র যেই মারা যাক, আমি না নিজেকে সেই জায়গায় রেখে ফিল করি, আমি পারি না। অনেকক্ষণ থেকে চেষ্টা করছি ভিডিওটা করার, জানি না পারবো কিনা, কিন্তু এই ভিডিওটা আমাকে করতেই হবে। কারণ এই লোকটার সঙ্গে, এই ভদ্রলোকের সঙ্গে আমার অ্যাটাচমেন্ট নেগেটিভভাবেই বেশি ছিল। কারণ তখন আমি নিপাকে ভালোবাসতাম, নিপাকে বোনের মতো দেখতাম। নিপার উপরে নিপা যেসব কথা বলেছে সেসব কথা শুনে লোকটার উপরে আমার একটি ঘৃণা, বিরক্ত এগুলো ছিল। তারপরেও মন্দিরার বাবা হিসেবেও তাকে আমি মেনে মানে সম্মান করতে পারিনি, কারণ মন্দিরার সঙ্গেও কিন্তু তিনি খারাপ কাজ করেছেন, খারাপ মানে অন্যায় করেছেন। বাবা হিসেবে তার দায়িত্ব কর্তব্য ঠিক করে পালন করেননি। মন্দিরা অনাদরেই মানুষ হয়েছে। বিয়ের পরেও এই সেদিনও দেখলাম তাকে নিয়ে ভিডিও করে নেগেটিভ ভিডিও, যাক সেই সব পর্বে আমি যাব না, কারণ লোকটা নেই। তার যত দোষই ছিল সেই দোষগুলো বিচার করার ক্ষমতা আর এখন নেই, আর থাকলেও করার মতো পরিস্থিতিতে নেই। গতকালকের ভিডিওটা মানে আজকের ভিডিওটা আমি বাসে যেতে যেতে দেখেছিলাম, তখনও জানতাম না লোকটা মারা গেছে। দেখলাম খুব অসুস্থ, মন্দিরে গেছে দেখতে, ওষুধ কিনে, আয়া চেঞ্জ হয়েছে, যে আয়া ছিলে ছিল সে ওনাকে খুব যত্ন করতো, যেটা মন্দিরের আজকের ভিডিও দেখেছিলাম। কিন্তু ও জোর করে স্নান করানো খাওয়ানো করতো, সেটা দেখে ওনার সহ্য। আর এমনি একটু উনি খিটখিটে ছিলেন। আয়া চেঞ্জ করার পরে ওই রাতেই হয়তো উনি মারা গেছেন। চিৎকার করছিলেন। জন্ডিস হয়ে যদি পুরো জন্ডিসটা পেকে যায়, ফেটে যায়, সেটা দিয়ে লিভার পুরো ড্যামেজ হয়ে যায়, সারা শরীরে ছড়িয়ে পড়ে, সেইভাবেই উনি মৃত্যুর মুখে পতিত হয়ে পড়েছিলেন, কষ্ট পাচ্ছিলেন। একদিক দিয়ে ভগবান ওনাকে উদ্ধার করেছেন, কিন্তু একটা মানুষ সহজে তার প্রাণটা বেরোতে চায় না। মন্দিরা যথেষ্ট করেছে, কলকাতায় নিয়ে যাওয়া, কল্যাণী নিয়ে যাওয়া, ডাক্তার দেখানো, আয়া রাখা, ওষুধপত্র সমস্ত কিছু করেছে।
অনেক দিন থেকে মন্দিরা তার বাবার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছে, মাঝে এক দেড় মাস করতে পারেনি। মন্দিরার ভিডিওটা আমার চোখের সামনে ভাসছে যে সে বাবাকে দেখে এলো, বাবা অসুস্থ, তারপরে বাড়িতে এলো, বাড়িতে এসে আলুর পরোটা করলো। বাবার একটা বাড়ি ছিল, বাড়িটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম এখন। যে মেয়েটা ছিল খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিল। এখন মনে হচ্ছে লোকটা মৃত্যুর সময় কাউকে পায়নি কাছে। স্ত্রী তো ছিলই না, থাকবেই না, আর মেয়েও গিয়ে কালকে চলে এসেছিল। ওরকম সময় না চলে আসতে নেই মন্দিরা, থাকতে হয়। অনেকটাই তো করলে, বাবার শেষ মুহূর্তে একটু জল দিতে পারলে না। তুমি আর সোমনাথ যদি থেকে যেতে কালকে, তোমরা হয়তো একটু জল দিলে। যাওয়ার সময় না মানুষের পিপাসাটা অনেক বাড়ে, সেই পিপাসায় একটুখানি জল দিলে উনি অন্তত তার প্রাণটা চলে যাওয়ার সময়। ভুল করলে এটা মন্দিরা, আজকে তোমাকে বলতে বাধ্য হচ্ছে, এটা ভুল করলে। সব কিছু করেছো বাবার জন্য, যতটুকু করার না তাও করেছো, কিন্তু কালকে তুমি যদি রাতটা থেকে যেতে, আর এরকম পরিস্থিতি একবেলায় আয়া তোমার রাখা ঠিক হয়নি, আর একটা আয়া রাখতে পারতে রাতে দিনে। মৃত্যুর সময় মানুষের একটা মৃত্যু যন্ত্রণা হয়। লোকটাকে অনেক ব্যঙ্গ করেছি, অনেক ঠাট্টা করেছি, নেগেটিভ ভিডিও করতাম আমি। লোকটা খুব যে ভালো ছিল তাও না, নিপার প্রতিও উনি ঠিকমতো দায়িত্ব পালন করেনি। তবু বলবো নিপা বেঁচে গেলি তুই, দায়মুক্ত হলি। তিনটে মাস, মাত্র তিনটে মাস থাকতে পারলি না। তিনটে মাস তুই কি অনিচ্ছা করেই থাকতিস। আমরা তো বলেছিলাম যে উনি আর বেশি দিন বাঁচবে না, অন্তত অসুখের সময় ফিরে আসতে পারতিস, সে সময়টাও তুই আসলি না। কি সুখে আছিস লোকের দুয়ারে দুয়ারে খেয়ে। শাখা সিঁদুর পরতিস, খুব সুন্দর লাগতো, তোর খুব শখ ছিল শাখা সিঁদুর পরা, নতুন করে আবার পরেছিলিস। কি লাভ পেলি লোকের দুয়ারে খেয়ে, কি লাভ পাস তুই? এই তিনটে মাস কষ্ট করে যদি ওখানে থাকতিস, আজকে লোকটা শেষ সময় একটু জল পেত। ভগবান তোকে ক্ষমা করবে না, যতই লোকটা খারাপ হোক, সে তো তোর স্বামী ছিল, তোর ওই মেয়ের বাবা। এরপরে মনে হয় না মন্দিরা তোকে কোনোদিন মেনে নেবে, কোনোদিন না। বাবা অসুস্থ ছিল, দায়িত্ব পালন করছে, কর্তব্য পালন করছে। এই শেষ সময়টা যদি তুই মন্দিরার বাবার পাশে একটু দাঁড়াতিস না, মেয়েটা একটু শান্তি পেত। আজকে দেখ, যত খারাপই হোক বাবা মারা গেছে, তার পাশে কিন্তু নিজের বলে কেউ নেই। আচ্ছা, স্বামী, শ্বশুর বাড়ির লোক, শ্বশুর শাশুড়ি। তবে একটা কথা বলবো, মন্দিরার শ্বশুর শাশুড়ি সত্যি ওর বাবা মার অভাব পূরণ করে দেয়। হাজার অন্যায় থাকা সত্ত্বেও তার শাশুড়ি তাকে মেয়ের মতো করে রেখেছে, বৌমা বলে ভাবে না। অনেক জন্মের তপস্যার ফলে এরকম শ্বশুর শাশুড়ি পাওয়া যায়, এরকম শ্বশুর শাশুড়ি পাওয়া যায়। তুষারকান্তি সরকারের মেয়ে মন্দিরা, কিন্তু সোমনাথের বাবা বাবাকে এমনভাবে বাবা বলে ডাকে না, শ্বশুরকে খুব কম বৌমা অত মিষ্টি করে, অত কাছ থেকে অত শ্রদ্ধা করে বাবা বলে ডাকে না। হ্যাঁ, মন্দিরার অনেক দোষ আছে, অনেক দোষ আছে, কিন্তু সব দোষ ঢাকা পড়ে যাচ্ছে এখন তার শ্বশুর শাশুড়ির প্রতি তার দায়িত্ব কর্তব্য দেখে। সে হয়তো বাবাকে হারালো, তার ভেতরে ভেতরে একটা জ্বালা যন্ত্রণা হবেই, কিন্তু বাহ্যিকভাবে শ্বশুর শাশুড়ি তার বাবা মার দায়িত্ব পালন করছে। সোমনাথ, তোমাকে বলবো মন্দিরাকে এই সময়টা আরেকটু বেশি করে সময় দিও, কারণ যতই হোক ভেতরে ভেতরে থেকে ভেঙে পড়া বাবা, যার ঔরসে তার জন্ম, মা থাকতেও আজ মৃত, মা থাকতেও আজ মৃত, কারণ তার চরমতম দুর্দশার সময় তার মা তার পাশে নেই। আর যারা নিপাকে নিয়ে আদিক্ষেতা করছো, যাদের বাড়িতে তাকে আশ্রিতা হিসেবে রেখেছো, তোমাদেরও বলিহারি। লোকটা এত অসুস্থ, একবারও বলে তাকে তাকে দেখতে আসতে বাধ্য করাতে পারোনি, থাকতে হতো না, একটা বার চোখের দেখা দেখতে আসেনি। এত বড় অমানুষ, যাকে আশ্রয়, ওকে যারা আশ্রয় দিচ্ছে তারাও অমানুষ। না হলে হয় না এরকম, না হলে এরকম হয় না। আজকে চিড়িয়াখানায় তুমি জন্তু জানোয়ার দেখতে গেছো নিপা, তুমি নিজে একটা জন্তু। আজকে লোকটা এত অসুস্থ, ক্যামেরার মধ্যে যারা দেখছে তাদেরই, আমি বললাম না, আমি ওনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি নিপাকে সাপোর্ট করে, আমার না এই অসুস্থ তো আমার ভেতরে ভেতরে আমার ভেতরে ভেতরে অনুশোচনা হতো যে লোকটা হয়তো কোনোদিন শুনবো, লোকটা নেই। আজকে অফিসে থাকতে যদি আমি শুনতাম না, আমি যেতাম, আমি যেতাম। শ্মশানে গেলে হয়তো সকাল সকাল শ্মশানে গেলে হয়তো দেখতে পেতাম। জানি না কখন পুড়িয়েছে। শ্মশান থেকে আমার অফিস দশ টাকা টোটো ভাড়া, আমি শুনতে পাইনি। এখন গিয়ে কী হবে, লোকটা তো নেই আর। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু দেখে আসি, কিন্তু ভাবি আমাকে দেখলে উনি যদি রেগে যায়, কারণ উনি জানতেন ওনাকে নিয়ে আমি নিপার সাপোর্টে ভিডিও করতাম, মাঝে মাঝে বলতেন সোমনাথের সাপোর্টে ভিডিও করতাম। উনি যখন সোমনাথের বিপক্ষে ভিডিও করতো তখন বলতো এক্ষুনি একটা চ্যানেল আমি ভিডিও করলাম বসে যাবে। মনে পড়ছে, খুব মনে পড়ছে। আমি জানি আমি অন্যায় করিনি, কারণ তিনি মানুষ হিসাবে সেরকমই ছিলেন, আমি সেরকমই ভিডিও করেছি। তবুও হাত জোড় করে আমি ক্ষমা চাইছি।
খুব খারাপ লাগছে। আজকে যদি লোকটাকে নিয়ে পজিটিভ ভিডিও করতাম, পজিটিভ ভিডিও করার মতো মানুষ উনি নন, নন উনি। ওনার অনেক অন্যায়, অনেক দোষ ছিল, তা সত্ত্বেও কিন্তু আজকে খুব কষ্ট হচ্ছে। অনেক দিন ধরে উনি ভিডিও দেন না, মাঝে মাঝে আপডেট দেন, মন্দিরার ভিডিওয়ে তাকে দেখা যায় হাত নাড়ছেন। ক্যামেরা ক্যামেরা ওনার জীবন ছিল। খুব রাগ হচ্ছে নিপার উপর, খুব মনে হচ্ছে সামনে পেলে না দুটো থাপ্পড় দিয়ে বলতাম, কি হলো তোর শান্তি হয়েছে? তুই তো এটাই চাইছিলি যে কতদিনে বুড়োটা চলে যাবে। তোকে একটা মাথা মাথা গোজার ঠাঁই দিতে চেয়েছিল, চেয়েছিল জামাইবাবু চেয়েছিল তুই ওই বাড়িটায় থাক, শেষ বয়সে লোকের দুয়ারে দুয়ারে ওরকম ঘুরে বেড়াস না। চেষ্টা করেছিল, নিজে নত হয়ে তোর কাছে নত হয়ে তোকে এনেছিল, কিন্তু তোর যে যে শর্ত আমাকে যেখানে খুশি সেখানে দি, কি পাস লোকের দুয়ারে খেয়ে, বাড়িতে বসে যদি একটু আলু সেদ্ধ ভাত খাই সেটাও মনে হবে আমার বাড়ি এটা। অন্যের বাড়িতে দিনের পর দিন কিভাবে পড়ে থাকিস তুই? তোর মনে হয় না যে আমি আশ্রিতা হয়ে আছি? মনে হয় না, তাই না? যাক, আমরাও দেখি কতদিন তুই লোকের দুয়ারে খেয়ে বেড়াতে পারিস। যতই বলিস ক্যামেরাতে এসে, যতই বলিস যে পাপিয়া আমাকে হ্যান করে ত্যান করে, কাজ তো তোকে করতেই হয়, নইলে কেউ তোকে গতর ওই গতর পেলে কেউ খেতে দেবে না। তাহলে কাজ যখন করবো আমি নিজের বাড়িতে করে খাবো, নিজের বাড়িতে করে খাবো। আজকে মেয়েটা বাবাকে হারিয়ে হয়তো কাঁদছে। আজকে আমার স্বামী যখন মারা গেছিল, আমার মেয়ে দুটো হাউমাউ করে কাঁদছিল আমাকে ধরে। আমি ওদের বলেছিলাম, তোর বাবা চলে গেছে, আমি তো আছি, আমি তোদের দেখে রাখবো। সেই থেকে আমার মেয়েদের সব কিছুতে আমি। আর আসবে না লোকটা কাউকে জ্বালাতে। মন্দিরার শান্তি, চিন্তা করতে হবে না বাবার জন্য। শ্বশুর শাশুড়ি স্বামী মেয়ে নিয়ে ভালো থাকো। লোকটার দোষ ছিল, তবুও অনেক অশান্তি, অনেক ঝগড়া, অনেক কিছু হওয়ার পরেও না মানুষ শেষ সময় এইভাবে তাকে ফেলে থাকতে পারে না। আমি দেখলাম পৃথিবীতে নিপার মতো মেয়ে, মেয়ে মানুষ, মহিলা আমি আর দুটো দেখিনি। অনেক দেখেছি স্বামীর অনেক অত্যাচার, অনেক কিছু সহ্য করেও কিন্তু শেষে বউরা স্বামী এলে মেনে নেয়। যাক, জীবনে দুটো স্বামী ছিল তোর, দুটোই শেষ হয়ে গেল। ভালো থাক তুই, ভালো থাক তুই, সুখে থাক। যে কথা বলতে বলতে বড় মেয়ে ফোন করেছিল, তা এখনো আমার মেয়েদের কিছু হলে আমি মানে আমার জীবনটা মনে হয় আগে বেরিয়ে যায়। আমি খবর শোনার সঙ্গে সঙ্গে আগে মেয়েদের কাছে ছুটে যাই, আর ছোটটা তো আমার কাছে থাকেই।
মন্দিরারও জীবনে অনেক দুঃখ। একটা মেয়ে ছোট থেকে বড় হয়েছে, বাবার ভালোবাসা মায়ের ভালোবাসা পায়নি। মা যতই বলুক মেয়েকে তেমন ভালোবাসতো না, ভালোবাসতো ভালোবাসলে তাকে ছেড়ে অন্য পুরুষের কাছে যেতে পারতো না। আমরা বেঁচে থাকি কাদের জন্য? সন্তানের মুখের দিকে তাকিয়ে। কি কষ্ট, খাওয়া পড়ার কষ্ট মন্দিরাই চালাতো। দুটো বছর কষ্ট করলে মন্দিরাই চালাতে পারতো। মানুষের জীবনে কতদিন কতদিন মানুষ ভালো মন্দ খেতে পারে, ভালো মন্দ পড়তে পারে। একটা সময় আসে তো মানুষ ধীর ঠান্ডা স্থির হয়, চঞ্চল জীবন সবসময় থাকে না। কিন্তু এই নিপা চঞ্চলতা এখনো কাটেনি। জানি না ও কিসের নেশায় এখনো ঘুরে বেড়ায়, কিসের নেশায় ঘুরে বেড়ায়। দু দুটো পুরুষ মানুষের জীবনে এসেছে, দুটো পুরুষই আজকে পৃথিবী ছেড়ে চলে গেল। জানি না এখনো কিসের নেশায় ও ঘুরে বেড়ায়। ভালো খাওয়া, ভালো পড়া, ঘোরা ফেরা, কতদিন? একটা সময় এসে তো থামতে হয় না, একটা সময় এসে থামতে হয়। আমরাও দেখব শেষ পরিণতি তোর, নিপার শেষ পরিণতি আমরাও দেখবো। ইউটিউবে যখন তুই আছিস আমরাও আছি। আজকে যারা কাকিমা কাকিমা করে ওকে বাড়িতে রাখছো, এখনো তাদের বলি, এমন একটা সময় আসবে এই সম্পর্কটা থাকবে না, ও নিজেই নষ্ট করবে। আর তোমাদেরও বোঝা উচিত যে একটা অসুস্থ মানুষ মরে গেল, একটা দিন ওকে তোমরা কেউ বলে পাঠাতে পারলে না যে একবার গিয়ে দেখে এসো। মালপত্র আনতে গিয়েছিল, সেদিনও জিজ্ঞেস করেনি যে কেমন আছো তুমি। লোকটা দুঃখ করে ক্যামেরায় বলেছিল যে আমার সামনে দিয়ে মালপত্র নিয়ে চলে গেল, একবারও আমাকে জিজ্ঞেস করেনি তুমি কেমন আছো। কত বড় নিষ্ঠুর হলে, মেয়েরা এত নিষ্ঠুর হয় না তো, এত নিষ্ঠুর হয় না। যাই হোক, মন্দিরা ওর মা বাবাকে না দেখলেও কিন্তু কিছু করার ছিল না, কারণ ওর বাবা ওর প্রতি যে অনাচার করেছে, ওর বাবার অনেক দোষ ছিল। তারপরেও কিন্তু অসুস্থ হওয়ার পর থেকে মন্দিরা অনেক করেছে, অনেক করেছে, দায়িত্ব পালন করেছে মেয়ের। কিন্তু শেষে মন্দিরা, শেষে একটুখানি যদি দুটো দিন বাবার কাছে থাকতে পারতিস, হয়তো লোকটা মরার সময় তোর হাতের জলটা পেয়ে মরতে পারতো। এটা একটা আফসোস তোর জীবনে থাকবেই। যতই তুই যা করিস, যতই বলিস যে না আমি ঠিক ছিলাম, তোর নিজের নিজের মনে না এটা আসবেই, যেটা তোর মার আসবে না। কারণ তোর তো তুই তোর মা বাবা কারোর মতো হোসনি, তুই তোর মা বাবা কারোর মতো হোসনি। তুই সোমনাথের কাছে পড়েছিস, সোমনাথ তোকে বুঝতে পারে। তুই আঘাত দেওয়ার পরেও কিন্তু সোমনাথ তোকে ফেলে দিতে পারেনি, আর সেটাই তুই শিক্ষা নিয়েছিস।
কত বলবো নিপার কথা, মনে পড়ছে প্রথম যেদিন সিঁদুর পরে মন্দিরার বাবার মা এক জায়গায় বসেছিল না, আনন্দে বুক ভরে গেছিল। বুইড়া বলে ডাকতাম নিপার, নিপাকে সাপোর্ট করে ওনাকে নেগেটিভ ভিডিও করলে বুইড়া বলে ডাকতাম, কিন্তু সেদিন জামাইবাবু নমস্কার বলে ভিডিওটা শুরু করেছিলাম, সম্মান দিয়েছিলাম। খুব কষ্ট হচ্ছে আমার, বিশ্বাস করো তোমরা জানি না কি হারানোর বেদনা, হারানোর বেদনা খুব কষ্ট। নিপার হয়তো এটা নেই, কারণ ওই লোকটাকে সে স্বামী হিসাবে কোনোদিন মেনে নিতেই পারেনি যে কদিন ছিল। আর সত্যি কথা, নিপার স্বভাবও খারাপ ছিল, যার জন্য অত অত্যাচার করতো। এখন মনে হয়, কারণ তাকে দেখে মনে হচ্ছে সত্যি সে ঘরের তলায় মাথা দিয়ে সংসার করার মতো মেয়ে নয়, ঘরের তলায় সংসার মাথা দিয়ে সংসার করার মতো মেয়ে নয়। হয়তো সেই জন্যেই স্বামীর কাছে অত্যাচারিত হতো, হয়তো সেই জন্যেই সে যতটা আমাদের কাছে লোকটাকে খারাপ বলেছে, লোকটা হয়তো ততটা খারাপ ছিল না, খারাপ ছিল কিন্তু ততটা খারাপ ছিল না। আর নিপাও ধোয়া তুলসীর পাতা নয়। সংসার করতে গেলে জীবনে অনেক অশান্তি আসে, অনেক দুঃখ আসে, অনেক কিছু মেনে নিয়ে আমরা সংসার করি। আর ও সে এই জামানার মেয়ে না, ও এই জামানার মেয়ে না। ওর সময় মেয়েরা এত স্বাধীন চেতনা ছিল না, অনেক কষ্ট হলেও তারা স্বামীর ঘরে থেকেছে। আজকে তুষারকান্তি সরকারকে ছেড়ে ও যদি লোকের বাড়ি কাজ করেও খেত না, ওকে সম্মান দিত, কিন্তু ওকে আর এক পয়সা সম্মান ওকে কেউ সমাজে দেয় না। যারা ওকে এখনো হাওয়া দিয়ে রেখেছে না, তারা একদিন বুঝতে পারবে। তোমরা এত ভালোবাসো কাকিমাকে, কিন্তু তোমরা একবার বলে ওই অসুস্থ লোকটাকে দেখতে যেতে পারলে না। পাপিয়া, আজকে তোমার ওপর আমার রাগ হচ্ছে। পাপিয়া তোমার কাছে ছিল, তুমি তো একটা দিন নিয়ে যেতে পারতে যে কাকুকে দেখে আসি। বাবা বাবা বলেছিলে যে আমি তোমাদের সন্তান, তোমাকে মেয়ের জায়গা দিয়েছিল। সম্পর্ক এত ঠুনকো, এত ঠুনকো, লোকটা মরে গেল, তার মরা মুখটাও তোমরা দেখতে পেলে না, তার মরা মুখটাও তোমরা দেখতে পেলে না। কোন লজ্জায় যেতে, যদি খবরও পেতে মারা গেছে, শ্মশানের লজ্জায় দেখতে যেতে যেতে পারতে না। জানি না গিয়েছি কিনা, সব শোনা যাবে পরে। একটা দিন তো ওই লোকটা সিঁদুর পরিয়েছিল, আবার নতুন করে তো গিয়ে আবার সিঁদুর পরে তার পাশে সংসদে গিয়েছিলে, থাকতে পারলে না। আর তোমরাও পাপিয়া, তুমিও কাকুকে একবার দেখে আসতে পারলে না, অথচ তার মেয়ে সেজেছিলে তুমি। দেখেছো সম্পর্ক কত স্বার্থ নিয়ে চলে, শুধু নিজের চ্যানেলের জন্য, নিজের চ্যানেলের জন্যই এটা করেছো, এখনো করে যাচ্ছ।
ভগবান এর শাস্তি তোমাদের দেবে। অন্যায় যে করে আর অন্যায় যে করতে সাহায্য করে সমান পাপী। আমরা না হয় ভুল বুঝেছিলাম, সবটা তো ক্লিয়ার হয়ে গেছে তোমার সামনে। তুমি কেন তাকে দিয়ে বলনি যে কাকুকে শেষ সময়টা তুমি থাকো? আয়া তো থাকতোই, আয়া তো থাকতোই। শুধু একজন কাছের মানুষ পাশ দিয়ে ঘোরাফেরা করা, তার নিঃশ্বাস, তার গায়ের গন্ধ, তার গলার আওয়াজ, এটা হয়তো শুনতো, শুনে হয়তো মরে গেল। ওই বাড়িটাই তো থাকতে পারতে তুমি। ওহো, তুমি তো আবার একা থাকতে পারো না, তোমার তো আবার সঙ্গী লাগে না, লোকজন বেশি লাগে, ঘোরাফেরা লাগে, এখানে ওখানে যাওয়া লাগে। যাক, ভালোই হয়েছে, আর তোমাকে কষ্ট করতে হবে না। থাকো, দেখো নূতন করে আবার তোমাকে কেউ সঙ্গী হিসেবে বেছে নেয় কিনা, তাহলে দুটো ভালো মন্দ খেতে পারবে, টাইসের ঘরে থাকতে পারবে। আর যদি তা না হলো তাহলে ওই লোকের দুয়ারে দুয়ারে, লোকের দুয়ারে দুয়ারে ওই হাত পেতে খাওয়াই তোমার আছে জীবনে। মেয়ে হয়তো তোমাকে দেখবে না। আগে বলতাম যে মেয়ে দেখবে না, এখন দেখা উচিত না। আমি বলবো মন্দিরা যদি কোনোদিন মা অসুস্থ হয়ে দেখিস না, রাস্তায় পড়ে মরে গেলেও তুই দেখবি না। আজকের কথা বলছি, কারণ খুব রাগ হচ্ছে মন্দির ইয়ের ওপরে, নিপার উপরে, যে শেষ সময়টা তো তুই আসতে পারতিস, তোর সব অপরাধ ক্ষমা হয়ে যেত, পারলি না, সেটাও পারলি না। এত পাষণ্ড তুই, এত নিষ্ঠুর কি করে হলি? আর বাড়িতে যদি একটা কুকুর থাকে তারপরেও মায়া থাকে। এতদিন বা সতেরোটা বছর তুই সংসার করেছিস, তার বাচ্চার মা, মা তুই, মন্দিরার মা তুই, নিজেকে পরিচয় দিতে পারবি আমি মন্দিরার মা? আর মন্দিরা সেটা মেনেও নেবে না। হ্যাঁ, অনেকে হয়তো আমার উপর রাগ হবে, কিচ্ছু করার নেই, আমার মনে যেটা আছে আমি সেটা বললাম। তোর জন্য আমি ওই লোকটাকে অনেক খারাপ কথা বলেছি, অনেক খারাপ। অবশ্য উনি নিজেও খারাপ ছিলেন, বলবো না উনি ধোয়া তুলসী পাতা ছিল তা না। যাই হোক বন্ধুরা, আজকে এইটুকু বললাম, জানি না কি বলেছি কি না বলেছি, আমার এডিট করে দেখার মতো মানসিকতাও নেই। যদি কোনো ভুল বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও। কমেন্ট করবা কি না করবা আমি কিচ্ছু বলবো না আজকে, তোমাদের লাইক কিচ্ছু বলবো না। আজকের ভিডিওটা আমার মনের কষ্টটাকে আমি বের করলাম, ভুক্তভোগী তো। তবে আমি যাকে হারিয়েছি সে আমার ভালোবাসার ধন ছিল, আর নিপার কেউ হারায়নি, কারণ ছিলই না নিপার কেউ, ছিলই না। নিপা অন্যের ছিল, সে চলে গেছে আগে। মন্দিরা ভালো থাকিস। সোমনাথকে বলবো মন্দিরাকে দেখে রেখো। আর বন্ধুরা এখন রাখছি, চলো।